হাই ভিউয়ার্স, যারা আসলে আড়ং কটন গজ কাপড় নিয়ে কাজ করেন, মানে যারা ব্লক প্রিন্ট করেন, হ্যান্ড পেইন্ট করেন এবং স্ক্রিন প্রিন্ট করেন, হাতের কাজ করেন বটে, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে আপনারা ঘরে বসে থেকে আমাদের ফেব্রিক্সগুলো কালেকশন করতে পারবেন। আমাদের ফেব্রিক্সের কোয়ালিটি এবং গুণগত মান আমরা সবসময় কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করি, কারণ যারা আমাদের কাছ থেকে ফেব্রিক্স নিয়ে অলরেডি কাজ করেছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের গুণগত মান। যারা আসলে ঘরে বসে থেকে উদ্যোক্তা হয়ে কাজ করার জন্য ট্রাই করছেন এবং কিছু ব্লক প্রিন্টের থ্রি পিস, হ্যান্ড পেইন্ট এবং হাতের কাজ করেও সেল করতে যাচ্ছেন, ভালো মানে ফেব্রিক্স খুঁজছেন, তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি, আমরা কিন্তু সব ধরনের কালার অ্যাভেলেবেল সবসময় রাখি। আর যদি কোনো কালার মিসিং হয় সেক্ষেত্রে কিন্তু আমরা সেই কালারটা ডাইং করে কিন্তু আবার কালারটা বের করে নিয়ে আসি। তো যে কারণে আমাদের কাছে সবসময় কালার পাবেন, এটা সিওরিটি। তো আপনারা ঘরে বসে থেকে ভালো মানের ফেব্রিক্স নিয়ে কাজ করতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কাপড় আছে। যারা আসলে আড়ং কটন, খাদি কটন কাপড় নিয়ে কাজ করে থাকেন এবং বহর বড় চান এবং ভালো কোয়ালিটি কাপড়গুলো খোঁজেন, তারা কিন্তু একমাত্র ভালো কোয়ালিটি পাবেন। কারণ আমরা সবসময় ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি, যে কারণে আমাদের রিপিট কাস্টমারের সংখ্যা সবচেয়ে বেশি এবং প্রচুর পরিমাণে আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে চলে যাচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে এবং হোম ডেলিভারিতে। আপনার কন্ডিশনে চাইলেও নিতে পারেন। ঘরে বসে থেকে অর্ডার দিতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা দিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে কিন্তু প্রোডাক্টটা আপনার অ্যাড্রেসও চলে যাবে, ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন এবং খুব রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের এই স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কথা বলতে পারেন এবং কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে চাইলে আপনারা কথা বলতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারেন। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন এবং সরাসরি কথা বলতে চাচ্ছেন, যোগাযোগ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কথা বললে ভালো হয়, বা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সেখানে ছবিগুলো সেন্ড করলে কিন্তু আমরা দেখতে পারবো যে কোন কালারগুলো আপনি চাচ্ছেন এবং সেই কালারগুলো অ্যাভেলেবেল আছে কিনা আমরা ইমিডিয়েটলি জানিয়ে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজে প্লাস চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।